Welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে গতকালের ম্যাচ শেষ হওয়ার পর কোচসহ ফুটবলাররা কী কী বলেছেন সেই বিষয়গুলো নিয়েই আপডেট শেয়ার করার আছে। তো প্রথমেই কোচ মলিনা তিনি কি বলেছেন এই ম্যাচ শেষ হওয়ার পর সেগুলো নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করি। তো প্রথমে তাকে প্রশ্ন করা হয় যে অবশেষে জয় সরণিতে ফিরে আসলেন, তো এই ম্যাচ জেতার পর আপনি এই ম্যাচ নিয়ে কী বলবেন? তো তিনি বলেন, আমরা ম্যাচটা জিততে চেয়েছিলাম, মরশুমের প্রথম জয় এলো, তাই এতে আমরা খুশি। এত গোল খাওয়া নিয়ে যে আমি খুশি নই তা তো আগেই বলেছিলাম, তবে আজ দলের ছেলেরা শেষ পর্যন্ত লড়াই করেছে, হাল ছেড়ে দেয়নি, সেই জন্য আমি খুশি। নর্থ ইস্টের বিরুদ্ধে খেলা মোটেই সোজা নয়, ওরা আমাদের প্রথম মিনিট থেকেই চাপে রেখেছিল, অসাধারণ দৌড়েছে, রক্ষণও সামলেছে দারুণ। ওরা বারবার আমাদের রক্ষণে চির ধরানোর চেষ্টা করছিল, কিন্তু সফলও হয়েছে কিছু সময়, আবার হয়নি। তবে আমাদের ডিফেন্ডাররাও খুব ভালো খেলেছে আজ। তবে আরও আমাদের উন্নতি করতে হবে, এখনও অনেক ভুল হয়েছে, সেগুলো শোধরাতে হবে। এরকমই একটা কথা বলেন প্রথম প্রশ্নের উত্তরে। এরপরে তাকে প্রশ্ন করা হয় যে প্রথমে গোল খেলেন, তারপর পাল্টা গোল করে তারপর জিতলেন, এই যে গোল করার বিষয়গুলো নিয়ে কি বলবেন? তো এই প্রশ্নের উত্তরে জানান, আজকেও আমরা দুই গোল খেয়েছি, যেটা মোটেও ভালো নয়, তবে আজ আমাদের ডিফেন্স আগের চেয়ে অনেক ভালো হয়েছে। গত ম্যাচেও আমরা দু গোল খেয়েছিলাম, সেই ম্যাচ জিততে পারিনি, তবে এই ম্যাচে দু গোল খাওয়ার পরও আমরা ম্যাচ জিতেছি। কোনটা বেশি গুরুত্বপূর্ণ, গোল খাওয়া না জয়? তবে এটা অবশ্যই চিন্তার একটা বিষয়, এটা নিয়ে আমি ভাববো এবং পরিশ্রম করব। দীপেন্দু বিশ্বাসের গোলটা নিয়ে কি বলবেন এবং দীপেন্দু বিশ্বাসকে নিয়ে যে স্বপ্ন দেখছে সেটা নিয়ে কি বলবেন? তো এই প্রশ্নের উত্তরে জানান, দীপেন্দু বিশ্বাস বেশ ভালো গোল করেছে, আমি ওর পারফরমেন্সে খুশি, খুব পরিশ্রমী ছেলে ও, প্রথম দিন থেকে রোজই উন্নতি করেছে। আমার মনে হয় ও নিঃসন্দেহে এখন ভারতের অন্যতম সেরা সেন্টার ব্যাক। ও যদি এরকম খেলে যেতে পারে তাহলে খুব তাড়াতাড়ি জাতীয় দলে সুযোগ পাবে। এরপরে জেমি ম্যাকলারেনকে নিয়েও প্রশ্ন করা হয় যে তাকে শুধুমাত্র দশ বারো মিনিট কেন দেওয়া হয়েছিল? তো তিনি এই প্রশ্নের উত্তরে জানান, জ্যামি এখনও পুরোপুরি ফিট নয়, সেই জন্য ওকে ম্যাচের শেষের দিকে নামায়, ক্রমশ ওকে ম্যাচ খেলিয়ে ম্যাচ ফিট করতে চাই। নব্বই মিনিট খেলার মতো ফিটনেস ওর এখনও আসেনি। জেমি দু সপ্তাহ আগে অনুশীলন শুরু করেছে, কয়েকদিন আগেও নিয়মিত অনুশীলন করতে পারছিল না। আজ খেলার পর ব্যথা ও অনুভব করেনি, এটা ভালো খবর। তবে ও পুরো ফিট না হওয়া পর্যন্ত ওকে অপেক্ষা করতে হবে। আশা করি পরের ম্যাচে এর থেকেও বেশিক্ষণ খেলতে পারবে জ্যামি ম্যাকলারেন। তো এরকমই কিছু কথা বলেন এই ম্যাচ শেষ হওয়ার পর।
কোচ মলিনা। এরপরে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের কোচ তিনি কি বলেছেন সেটাও তোমাদেরকে শেয়ার করি। তো এই ম্যাচ শেষ হওয়ার পর তাকে প্রশ্ন করা হয়েছিল ম্যাচ নিয়ে কি বলবেন, তো তিনি বলেন অবশ্যই এই ম্যাচে আমরা আমাদের যথেষ্ট ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছি এবং ভালো পারফরমেন্সও করেছি। মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ সত্যি কঠিন ম্যাচ, তো তাদের এগেনস্টে আমরা গোল করেছি, যেরকম সংঘবদ্ধ হয়ে পরিকল্পনা মাফিক পারফরমেন্স করতে পেরেছি এটাতে আমি খুব খুশি। কিন্তু রেফারি একটা সিদ্ধান্ত নিয়ে আমি মোটেই খুশি নয়, ওটা আদৌ গোল ছিল কি ছিল না সেটা নিয়ে অবশ্যই একটা প্রশ্ন থাকছে, কিন্তু দলের যা পারফরমেন্স তাতে আমি খুশি। আমরা এখন ফোকাস করছি নেক্সট ম্যাচের জন্য। এই কথাটাই বলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের কোচ। এবার তোমাদেরকে বলি দীপেন্দু বিশ্বাস তিনি কি বলেছেন এই ম্যাচ শেষ হওয়ার পর। তো তাকে যখন ইন্টারভিউ নেওয়া হয় তার এই ম্যাচ শেষ হওয়ার পর তিনি বলেন যে এটাতেই শেষ নয়, আরও ম্যাচ রয়েছে, আরও অনেক কিছু বাকি রয়েছে, আমি আরও ভালো খেলতে চাই এবং খুব ভালো পারফরমেন্স করে মোহনবাগান দলের জন্য সাফল্য এনে দিতে চাই, যেটা ভবিষ্যতে আশা করি পারবো। যদি কঠোর পরিশ্রম করি তাহলে সব কিছুই সম্ভব। তাই এখানেই আমি একটা ম্যাচে ভালো খেলেছি বা ভালো পারফরমেন্স করতে পেরেছি বলে আমি এখানেই থেমে নেই, আমি আরও ভবিষ্যতে ভালো পারফরমেন্স করার জন্য কঠোর পরিশ্রম করব এবং সেটাতে আশা করি সাফল্য পাবো। এরকমই একটা কথা বলেন দীপেন্দু বিশ্বাস। এছাড়া সবশেষে যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো জ্যামি ম্যাকলারেন, তিনি কি বলেছেন। তো জ্যামি ম্যাকলারেন অবশ্যই আইএসএলে তার এন্ট্রি হয়েছে, তো তিনিই বলেন সত্যি কথা বলতে আইএসএল দুর্দান্ত একটা লিগ, তো আইএসএলে আমার আজকে প্রথম অভিষেক ম্যাচ ছিল, প্রথম ম্যাচটা খেলে আমি দারুণ উপভোগ করেছি প্রথম ম্যাচেই এবং আরও ম্যাচ খেলতে চাই এবং এই টুর্নামেন্টে নিজের একটা অন্যরকম নাম তৈরি করতে চাই। আশা করি সেটা পারফরমেন্সের সাথে সাথে গোল করার সাথে সাথে হয়ে যাবে। তো সত্যি কথা বলতে আরও ভালো পারফরমেন্স অবশ্যই মোহনবাগান দলের জন্য করব, গোলও করব, শুধু একটু সময়ের অপেক্ষা। এইরকমই একটা কথা বলেন জ্যামি ম্যাকলারেন আইএসএলে তার এন্ট্রি হওয়ার পর। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।